ঠিক কখন বুঝবেন যে আপনি মেয়ে থেকে মহিলা হয়ে গেছেন? একটা সময় ছিল ড্রেস, তারপর জুয়েলারি, তারপর বিভিন্ন ধরনের সাজুগুজু করার জিনিসপত্র দেখলেই কিন্তু কিনতে ইচ্ছে করত। সাজুগুজু করি আর না করি সেটা আলাদা কথা, যদিও কোনোদিনই আমি তেমন একটা সাজুগুজু করি নাই, তারপরও দেখলে মনে হতো যে এটা কিনি ওটা কিনি। এখন কিন্তু বাহিরে গেলে কখনোই এই জুয়েলারি, ড্রেস এগুলোর প্রতি আকর্ষণ থাকে না। যখনই দেখি ভালো একটা ফ্রাই প্যান, তারপরে বিছানার চাদর, তারপরে বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল, ঘর ডেকোরেশনের জিনিসপত্র যেগুলা, এগুলা দেখলেই মনে হয় এটা কিনি ওইটা কিনি। জুয়েলারি, ড্রেস বা সাজুগুজুর জিনিস কেনার এখন আর ইচ্ছেই হয় না কেমন যেন। এখন শুধু ঘর ডেকোরেশন জিনিসপত্রই কিনতে ইচ্ছে করে। তো এই জন্যই ভাবি যে এখন মনে হয় মেয়ে থেকে মহিলা হয়ে গেছি। তো মেয়ে থেকে মহিলা হয়ে যাওয়ার এটাই হচ্ছে প্রধান লক্ষণ। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো বিরিয়ানি রান্না করতেছি সেটারই, যদিও আপনারা প্রসেসটা সবই দেখতেছেন, মুখে বললাম না। মাংস ধুয়ে সব আদা রসুন পেস্ট, তারপর হচ্ছে এই আলু বোখারা, সব কিছু আমি একবারেই দিয়ে দিয়েছি। তো চাইলে কিন্তু মশলাটা আগে থেকে কষিয়ে নেওয়া যায়। তো আমি মশলার আগে থেকে কষাইনি, জাস্ট মাংসের সাথে দিয়ে এখন ঢাকনাটা ঢেকে দিলাম। আর বিরিয়ানিটা আমি রাঁধুনির বিরিয়ানি মশলা দিয়েই রান্না করব। ঝটপট বিরিয়ানি রান্না করতে গেলে আমি সবসময় এই মশলাটাই ব্যবহার করি। এখানে আমি দুই কেজির বেশি মুরগির মাংস নিয়েছি, ব্রয়লার মুরগি, আর হচ্ছে দেড় কেজির মতো পোলাওর চাউল দিয়ে বিরিয়ানিটা রান্না করব। বিরিয়ানির মশলা পুরাটাই দিয়ে দিয়েছি। এখন হচ্ছে বাদাম পেস্ট দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম টক দই হচ্ছে চার টেবিল চা চামচের মতো। টক দইয়ের সাথে ভালো করে মিশিয়ে তারপরে কিন্তু আবারও ঢাকনা দিয়ে বেশ কিছু সময় রান্না করে নিব। বিরিয়ানিটা যাতে হালকা একটু ঝাল ঝাল হয় সেই জন্য আমি একটু দুই চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু পরিমাণে বেশি হওয়ার কারণে আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তাহলে কিন্তু খেতে একটু ঝাল ঝাল মজাই লাগবে। বড় একটা পাত্র নিয়ে নিয়েছি, সরিষার তেল দিয়ে দিয়েছি। আর আজ আমি বিরিয়ানিটা সরিষার তেল দিয়েই রান্না করব। তো সরিষার তেল দেওয়ার কারণে কিন্তু একটু লাল লাল হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে লবণ দিয়ে দিলাম, তেজপাতা, তারপর হচ্ছে দারুচিনি আর একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আর একটু পোলাওর চাউলটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। আর বিরিয়ানি হচ্ছে যত ভালো করে চাউলটা কষানো হবে তো বিরিয়ানি কিন্তু ততটা একটু ঝরঝরে হবে। আর বিরিয়ানিতে সবসময় গরম পানি ব্যবহার করতে হয়। আমি আগে থেকে গরম পানি ফুটিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। সরিষার তেল দেওয়ার কারণে কিন্তু লালচে লালচে একটা ভাব এসেছে। তো চাউলটা প্রায় আধা সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি বেশ কিছুটা চাউল উঠিয়ে রাখতেছি। তারপরে এটা হচ্ছে যে মাংসটা রান্না করে রেখেছিলাম সেটাই হচ্ছে ঢেলে দিলাম বিরিয়ানির উপরে। তারপর একটু নেড়ে চেড়ে নিব। তারপর যে ভাতগুলা উঠিয়ে রেখেছিলাম সেই ভাতগুলাও দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন মনে হচ্ছে আমার পাতিলে ভাতটা ধরবে না, ধরলেও খুবই চাপাচাপি হয়ে যাবে। তো আমি একটু পেঁয়াজ আর চিনি হাতে মেখে তারপর বেরেস্তাটা উপরে ছড়িয়ে দিলাম। এখন আমি যে ফ্রাই প্যানে মাংসটা রান্না করেছিলাম সেটাই আলাদা আরেকটু ভাগ করে নিচ্ছি। দুইটা পাতিলে দিলে কিন্তু সিদ্ধ হবে ভালো করে, সেজন্য আমি একটা তাওয়া দিয়ে দিলাম চুলার উপরে। তাওয়াটা হালকা একটু গরম হয়ে গেলে তারপর আমি দমে রাখার জন্য ভাতটাকে এখন পাতিল সহ বসিয়ে দিলাম। আর এই হাঁড়িটার নিচে যেহেতু একটু ভারী আছে, এটার নিচে আর কিছু দিলাম না, এটা হালকা জালে আমি রেখে দিব। এখানে ভাত কম থাকার কারণে কিন্তু ভালো করে ফুটে যাবে। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন, দুইটা পাতিলে দিয়ে দিতে পারেন যখন ভাত বেশি হয়ে যাবে। বিরিয়ানি রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন আমি ঘি দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব।